পৃথিবীতে মোট 206টি দেশ রয়েছে। এসব দেশের প্রতিটির আয়তন সমান নয়। এর মধ্যে যেমন কিছু দেশের আয়তন বিশাল, আবার কিছু দেশের আয়তন খুবই সামান্য। আবার কিছু কিছু দেশ রয়েছে যা 50 থেকে 100টা বাংলাদেশের সমান। আজকে আমরা বিশ্বের সবচেয়ে বড় ৫টি দেশ সম্পর্কে জানব। বড় দেশের তালিকায় বিশ্বের ৫ নম্বরে অবস্থান করছে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল। ব্রাজিলের মোট আয়তন ৮৫,১০,৩৪৬ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা ২১,৭৩,১৫,২৭৮ জন। ১৮২২ সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে ব্রাজিল। ব্রাজিলের সাথে চিলি ও ইকুয়েডর ব্যতীত দক্ষিণ আমেরিকার সকল দেশেরই সীমান্ত সংযোগ রয়েছে। ব্রাজিল জীববৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশের দিক থেকে বিশ্বের অন্যতম প্রধান একটি দেশ হিসেবে বিবেচিত। এই ব্রাজিলেই রয়েছে বিশ্বের সবচেয়ে বড় অ্যামাজন বন। নানান জাতিগোষ্ঠীর মানুষের বসবাসের ছাপ ফুটে ওঠে এখানকার সঙ্গীত, নাচ, উৎসব ও সাহিত্যে। বিশ্বের ঐতিহ্য ক্রাইস্ট the redeemer এখানকার বড় আকর্ষণ। ব্রাজিল ফুটবল দলের ভক্ত ছড়িয়ে আছে বাংলাদেশ সহ গোটা বিশ্বে। ব্রাজিলের মুদ্রার নাম রিয়াল এবং মাথাপিছু আয় প্রায় $11,000। চীন। চীন হল আয়তনের দিক থেকে বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ। এর আয়তন ৯৫,৯৬,৯৬০ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা ১৪২,৫৩,০৬,৯২২ জন। চীনের রাজধানীর নাম বেইজিং। বহু পুরনো ঐতিহ্যের অধিকারী দেশটি গ্রেট ওয়াল বা চীনের প্রাচীর এবং জায়ান্ট পান্ডার জন্য বেশ পরিচিত। এছাড়াও বিশ্বের বৃহত্তম পর্বতমালা মাউন্ট এভারেস্টও এ দেশেই অবস্থিত। অর্থনৈতিকভাবেও দেশটি খুবই শক্তিশালী। যুক্তরাষ্ট্রের পরেই জিডিপি এবং ক্রয় ক্ষমতার দিক দিয়ে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। চীনের রাষ্ট্রীয় মুদ্রার নাম ইউয়ান এবং মাথাপিছু আয় প্রায় ১৩,০০০ মার্কিন ডলার। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় এবং উত্তর আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা নামেও পরিচিত। আমেরিকার রাজধানীর নাম ওয়াশিংটন ডিসি। দেশটি বর্তমানে ৫০টি অঙ্গরাজ্য নিয়ে গঠিত। দেশটির জনসংখ্যা ৩৪,১৩,৩৭,৭০৭। এই দেশটিকে বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক দেশও বলা হয়, কারণ দেশটির মাথাপিছু আয় তুলনামূলক অনেক বেশি, যা প্রায় $৬৩,০০০। তাছাড়া বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ও বিজনেসম্যানরা আমেরিকাতে বসবাস করে। ১৭৭৬ সালে আমেরিকা স্বাধীনতা লাভ করে এবং জুলাই মাসের ৪ তারিখে তাদের স্বাধীনতা দিবস পালন করা হয়। আমেরিকা বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ, যারা পুরো বিশ্বকে শাসন করে থাকে।
এরপরে ২ নম্বরে রয়েছে কানাডা। কানাডা হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ও শীতলতম দেশ। উত্তর আমেরিকা অঞ্চলের এ দেশটির মোট আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম অটোয়া। এই দেশে ৩,৯০,২২,০০০ মানুষ বসবাস করে থাকে। কানাডার আয়তনের তুলনায় জনসংখ্যা খুবই কম। ১৮৬৭ সালে কানাডা যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কানাডার সাথে আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এছাড়াও প্রচুর তেল, প্রাকৃতিক গ্যাস সহ নানান ধরনের খনিজের উপস্থিতির কারণে বেশ ধনী একটি দেশ এটি। নায়াগ্রা ফলস, ভালুক, নেকড়ে এবং কুগার বা পার্বত্য সিংহে ভরপুর বিশাল সব জঙ্গলের জন্য বিখ্যাত কানাডার সংস্কৃতি। এখানে সবসময় শীতের প্রকোপ মারাত্মক। জুলাই মাসে দেশটির গড় তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস এবং জানুয়ারি মাসে কানাডার গড় তাপমাত্রা -১৪ ডিগ্রি সেলসিয়াস থাকে। ছোট বড় মিলিয়ে ২০ লাখ হ্রদ আছে কানাডায়। কানাডিয়ানরা ইংরেজি ভাষায় কথা বলে থাকে। বিশ্বের সবচেয়ে বড় দেশের তালিকায় ১ নম্বরে রয়েছে রাশিয়া, যার আয়তন শুনলে আপনার চোখ কপালে উঠবে। সেটা ১,৭০,৯৮,২৪২ বর্গ কিলোমিটার। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার চেয়ে প্রায় দ্বিগুণ এটি। রাশিয়া বাংলাদেশের চেয়ে ১১৫ গুণ বড়। রাশিয়ার পূর্ব নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। আয়তনে বড় হলেও দেশটির জনসংখ্যা তুলনামূলক অনেক কম। দেশটিতে মাত্র ১৪,৪০,৮৩,০০০ মানুষ বসবাস করে। রাশিয়ার রাজধানীর নাম মস্কো। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া একটি অর্থনৈতিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তেল, গ্যাস, কয়লা ছাড়াও বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে রাশিয়ায়। এর কারণে রাশিয়া বিশ্বের অন্যতম ধনী দেশ। ইউরোপের চাহিদার বেশিরভাগ জ্বালানি এখনও সরবরাহ করে দেশটি। রাশিয়াকে বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশও বলা হয়। রাশিয়ানরা মূলত রুশ ভাষায় কথা বলে থাকে। তো পৃথিবীর সবচেয়ে বড় ৫টি দেশের মধ্যে কোনটিতে আপনি যেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে।